আরেকটি ভিডিও সবাইকে স্বাগত। তোমরা দেখছো SJ Surajit blog YouTube channel. তো বন্ধুরা, আজকে তোমাদের দেখাতে চলেছি হুগলি জেলার আরেকটি বিখ্যাত কালী পূজা, ধনেখালি থানার অন্তর্গত গোপীনাথপুর গ্রামে প্রতি বছর এই মায়ের পূজা অনুষ্ঠিত হয়। প্রায় 200 বছর পুরানো এই কালী পূজা। তো চলো পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো রয়েছো। আজ এসেছি হুগলি জেলার ধনেখালি থানার অন্তর্গত। আজকে এসেছি গোপীনাথপুর গ্রামে সে বিখ্যাত কালী মায়ের পূজা দেখার জন্য। বন্ধুরা, বিশেষ করে আমাকে কমেন্ট করেছিলে প্রদীপ কর্মকার, আমার একটা ভিউয়ার্স অনেক দিন ধরে কমেন্ট করছে ভিডিও করানোর জন্য যে দাদা এই পূজার ভিডিওটা তুমি করো। তো আমি এসেছি, তো সেই কারণেই তোমাদেরকে দেখাবো কেমন এই পূজাটি অনুষ্ঠিত হয় প্রতি বছর অঘ্রাণ মাসে। দুটো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ মায়ের মন্দির, কালী মায়ের মন্দির। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
সন্ধ্যা নামতেই আস্তে আস্তে ভক্তের ঢল ক্রমশ বাড়ছে আর প্রচুর মানুষের ভিড় তোমরা দেখতে পাচ্ছ মন্দির চত্বরে। সবাই এত ঠান্ডার মধ্যে অধীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছেন মায়ের আসার অপেক্ষা। আর ওদিকে মাকে আনা হচ্ছে, দেখতে পাচ্ছ আস্তে আস্তে প্রতিমা আগিয়ে আসছে মায়ের মন্দিরে, কারণ আর কিছুক্ষণ পর মায়ের পূজা শুরু হয়ে যাবে। যত সময় যাচ্ছে কিন্তু ভক্তের ভিড় প্রচণ্ড বেড়ে গেল। যত সময় যাচ্ছে বন্ধুরা, বহু দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন এই কালী পূজায়। বিগত বৎসরের ন্যায় এবৎসরও কিন্তু কালী মায়ের পূজা ধুমধামভাবে অনুষ্ঠিত হচ্ছে। আর এদিকে প্রতিমা দেখতে পাচ্ছ প্রবেশ করে গেছে বন্ধুরা। গ্রামের মানুষ আনন্দে উচ্ছ্বাসে মাতোয়ারা এই কালী পূজাকে ঘিরে। প্রতিমা কিন্তু প্রবেশ করে গেছে। আস্তে আস্তে ভক্তের ভিড় কিন্তু আরো বাড়ছে বন্ধুরা। যেদিকে দেখা যায় শুধু মানুষ আর মানুষ, হাজার হাজার মানুষ এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছিলেন মাকে আনার জন্য। তোমরা সরাসরি দর্শন করছো গোপীনাথপুর বারোয়ারি রক্ষাকালী মাকে। সরাসরি দর্শন করে নাও বন্ধুরা।
আস্তে আস্তে প্রতিমাকে প্রবেশ করানো হচ্ছে মায়ের গর্ভগৃহে, দেখতে পাচ্ছ। আর মন্দিরটিও খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে। মন্দির জুড়ে রয়েছে দেব দেবীদের ছবি অঙ্কন শিল্পের মাধ্যমে। আর মাকে বসানোর পর মাকে এখন ফুল দিয়ে সুসজ্জিত করা হচ্ছে। জবা ফুলের মালা, এছাড়াও দেখতে পাচ্ছ রজনীগন্ধার মালা দিয়ে মাকে সজ্জিত করা হচ্ছে, কারণ আর কিছুক্ষণ পর মায়ের পূজা শুরু হয়ে যাবে বন্ধুরা। খুবই সুন্দর মায়ের মুখ, সত্যি মন ভরে গেল বন্ধুরা। অবশ্যই কমেন্টে লেখো জয় maa kali এবং কোথা থেকে দেখছো।
আর এই কালী পূজাকে কেন্দ্র করে বসেছে মেলা, নানা রকমের দোকান দেখতে পাচ্ছ, প্রচুর মানুষের ভিড় এই দোকানগুলিতেও। তো তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগলো তোমাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।
বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। টাটা বন্ধুরা, শুভরাত্রি।